হ্যালো বন্ধুরা, তো এত সাজুগুজু করে আমি কোথায় যাচ্ছি এই সন্ধ্যাবেলা, তা ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আর তোমাদের দাদাভাইও আমার সঙ্গে যাচ্ছে। আর কি জিনিস কিনবো তোমাদের ভিডিওয় দেখাবো, তা ভিডিওটা দেখতে থাকো। তা জিনিসটা কিনে তারপরে তোমাদের সরাসরি দেখাবো। তা চলো আমরা যাই, যে জিনিসটা কিনতে আমরা বার হয়েছি সেই দিকেই আমরা রওনা দেই। আর দেখুন বন্ধুরা, আমরা টোটোয় উঠে গিয়েছি। উঠে তোমাদের একটু ভিডিও করে দেখাচ্ছি যে এইসব দোকান থেকে আমরা ঘুরে ঘুরে তারপরে জিনিসটা আমরা কিনবো। তা পাঁচটা দোকান দেখে তারপরে আমরা জিনিস কিনবো। তা যেসব দোকানে আমরা গিয়েছি সেসব দোকানগুলো তোমাদের একটু শর্ট শর্ট করে দেখিয়ে দিচ্ছি। তা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বাজারের ভিতরটায় আমরা চলে এসেছি। আর আমরা সবজি বাজারে, মাছ বাজারের ভিতরে ঢুকেছিলাম। তা যেদিন এখানে হাট হয় তা সেই দিনই খুব ভিড় হয়, এর ভিতরে এত লোক হয় দাঁড়ানোর জায়গা থাকে না। আর আজকে তো হাটবার নেই, ওই জন্য তোমাদের একটু ভিডিও করে দেখাতেও পাচ্ছি। আর যেদিন হাটবার থাকে সেই দিন এত ভিড় হয়, ভিডিও করে দেখানো সম্ভব হয়ে ওঠে না। ওই জন্য আজকে ফাঁকা পেয়েছি আর ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। আর এই মাছ বাজারটা, সবজি বাজারটা পার করে আমরা চলে যাচ্ছি যে দিকটায় জিনিস আছে সেই দিকটায়। তা কী কিনবো তোমাদের ভিডিও লাস্টে আমি বলেই দেবো আর দেখিয়ে দেবো যে কী জিনিস আমরা কিনতে গিয়েছি। আর এই বাজারটা খুব বড় বাজার বন্ধুরা। আমরা তো এক সাইড দিয়ে ঢুকে চলে যাচ্ছি, আর অন্য সাইডেও আছে। এক এক দিকে জামার দোকান, কাপড়ের দোকান বা জুতোর দোকান, সব ভাগ ভাগই আছে এই দিকটায়। আর আমরা দোকানে চলে এসেছি। তা দাদাভাইটা ভিডিও করতে দিল না বলে আমরা ভিডিও করতে পারলাম না। আর তাড়াহুড়ো করে এসে আমি ভাত করে নিয়েছি আর সোয়াবিন আলু দিয়ে ঝোল করছি। আর আজকে শনিবার যেহেতু, আর কি জিনিস কিনেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বই রাখার থাক, আর আমাদের মেয়েদের বই রাখার থাক কিনেছি। দেখুন, এটা হচ্ছে 5 থাকের, পেনও রাখা যাবে এখানে, একটা ছোট্ট কাপা মতন দিয়ে দিয়েছে। আর দেখুন বন্ধুরা, কালকে রাত্রে এত দেরি হয়ে গেছিলো, আমি আর একটা জিনিস কিনেছি সেটাও আমি তোমাদের ভালোভাবে দেখাতে পারিনি। তারপরের দিন দুপুরে আমি সেই জিনিসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মিট কেস, আর মিট কেসের উপরে আমি মশলার কৌটোগুলো সাজিয়ে রেখেছি, আর ভিতরে যেগুলো রাখার কাঁচের ভিতরে সেগুলো রেখেছি। আর এই যে তিন থাকের এই মিট কেসটা, এর ভিতরে তরকারি বা ভাত টাত রেখে তালা দিয়ে তুমি চলে যেতেও পারবে যেখানে খুশি সেখানে। আর দেখুন বন্ধুরা, মিট কেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তা সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর এই জিনিসটা কেনার জন্য আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলা, আর বাড়ি এসেছি তখন 9টা বেজে গেছে প্রায়। ওই জন্য বাড়ি এসে ভাত তরকারি সব রান্না করার জন্য তোমাদের আর ভিডিও করে দেখাতে পারিনি। তো সেই ভিডিওটা আমি তারপরের দিন দুপুরে দেখিয়ে দিলাম।